আজকে আমরা একটা খেলা দেখাবো,
একটা মজার খেলা দেখাবো,
খেলার নাম কি?
ম্যাজিক খেলা।
ম্যাজিক খেলা।
ম্যাজিক খেলা। তাহলে কি এখন শুরু হবে?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা দেখাও তাহলে।
কি খেলা দেখাবে?
ছোট্ট বন্ধুরা, আমি এখন এক কূপ দিয়ে শশাটিকে তিন খণ্ড করে ফেলবো।
তুই পারবি না, পারবি না, তুই পারবি না, তুই পারবি না।
তুই পারবি না, আর যদি আমি পারি তোমরা কি দিবে?
তুই যদি পারস তাহলে আমি তোর দুইশো টাকা দিই।
তাহলে হ্যাঁ, আর তুই যদি না পারস? আমি ওরে দুশো টাকা দেব।
আচ্ছা তাহলে তোরা দুজন আমার কাছে টাকা দে।
এই নাও।
এই ওরা কি ওরা কি পাইবো?
তুমি কি টাকা বুঝে পাইছো?
কত কি পারবো তিন কূপ দিয়ে এক কূপ দিয়ে তিন খণ্ড করবার?
না
না।
তুই কি কস, পারবো?
না
পারবো না।
না।
শোন, তুই কি পারবি?
হ হ
পারবি তো? বুঝিস
না পারো তাহলে টাকা
হ
বুঝিস কইলাম এই দুইশো টাকা
হ
টাকা না না পারলে টাকা
এক একবারে কসকসা দুইশো টাকা যদি না নেয়, যদি না পারো, যদি এক কূপ দিয়ে তিন খণ্ড করবার, তাহলে কইলাম টাকা পাবি না।
হ ঠিক আছে।
আগে কানবি না তো?
পর তো কানবি না, তোর বাপ মা কানবো না।
না
ভালো করে বুঝে দেখ,
না কান্দুম না।
কানবি না তো?
না
আগে কখনো কাটছস এক কূপ দিয়ে দুই তিন খণ্ড?
না না
তোমার কি মনে হয় পারবো?
না
পারবো না। কিরে কটকুটি, কি মনে হয়?
না না পারবো না, পারবো না, পারবো না,
পারবো না? হ্যাঁ পারবো না। তোর আগে কোনো সময় কাটছো এক কূপ দিয়ে তিন তিন খণ্ড করছাও?
না না।
তোমার কি মনে হয়?
আর সোনিয়া যদি ও যদি পারো তাহলে তোমার টাকা
পারুম
তাহলে ও যদি পারে তাহলে কিন্তু টাকা মায়ের।
সোনিয়া নাম কও,
না, পারবো না, পারবো না,
হ্যাঁ যদি পারে
তুমি নাম কও।
পারবো না। এক কূপ দা ই দেওয়া কিন্তু না।
সোনিয়া তোমার টাকা কিন্তু তাইলে মার দেবো।
তাহলে কিন্তু তাহলে কিন্তু এই যে দুইশো টাকা, এই দুইশো টাকা কিন্তু মায়ের।
থাক থাক থাক, এক কূপ দা তো তিন খন্ড করা সম্ভব না।
হ্যাঁ সম্ভব না।
না
আর তোমার কি সম্ভব?
ইয়ে কি কয়, সম্ভব না।
সম্ভব না।
আর ওর কি তাইলে সম্ভব?
তাহলে কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না পারলে কিন্তু দুইশো টাকা
তাহলে কি তোমার টাকা মায়ের?
ঠিক আছে।
দেখছাও, দুইশো টাকা কিন্তু মাইর যাবো গা। আগে চিন্তা আপনার করে নাও যে কি করবো, এখন তোর সময় আছে।
আচ্ছা
তোরা কি কস, তোরা কি কস?
তিন মিনিটের ভিডিও।
পারবো পারবো না, পারবো না,
হ্যাঁ পারবো না। ও কয় পারবো, পারবো,
হুম
হুম,
পারবো।
না।
দুইশো টাকা কিন্তু, দুশো টাকা বুঝা দেখ একটু।
ঠিক আছে
হ্যাঁ
আচ্ছা তুমি দেখাও,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে দেখি সোহান কিভাবে পারে।
তুমি দেখাও।
হ্যাঁ সোহান ওখানে এক কূপ দিয়ে তিন খণ্ড করবো বন্ধুরা। দেখেন একটা শশারে এক কূপ দিয়ে তিন খণ্ড করব। আ
হ্যাঁ ঠিক আছে, হয়েছে, হয়েছে, হ্যাঁ তিন খন্ড হয়েছে, তিন খন্ড হয়ে গেছে।
দেখা যাক কি হয়। হ্যাঁ কি?
ও গিলার দিয়ে, গিলার দিয়ে তারপরে কূপ দিয়ে তারপর হইলে তিন খন্ড করলো।
হুম
তাইলে ওই যে মাঝখানে যে খন্ড রইলো, ওই যে মাঝখানে এক খন্ড, ওই এক খন্ড, দুই খন্ড, তিন খন্ড, এই যে তিন খন্ড।
হ্যাঁ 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 তিন খণ্ড।
তাই সানিয়া তোমার কিন্তু টাকা মায়ের। সোহান ই করছে না, হাতাল দাও সবাই, হাতাল দাও, পারছে রে।
সোহান কি তাহলে জিতে? সোহান তাহলে এটা কেমনে পারলা, জানলা কেমনে তুমি?
আমি এটা শিখছি
তুমি শিখছাও
ও এটা শিখা ফেল দিছাও না?
তাহলে তো টাকা দিয়ে দাও।
তাহলে ই তুমি ওর টাকা দিয়ে দাও সোহান রে। সোহান তাহলে এই খেলাটার নাম কি?
ম্যাজিক খেলা।
ম্যাজিক খেলা না? আচ্ছা ঠিক আছে।